একটা কাটা হচ্ছে, দেখুন একবারে
এই যে দেখছেন বন্ধুরা, এই চালটা দিলাম।
একটা করে ঘুঁটো দিয়ে দিচ্ছে, উনুনটা ভালো করে জ্বলবে বলে।
হ্যাঁ, উনুনের আঁচটা চলে যাচ্ছে।
বন্ধুরা, নতুন একটা ব্লকে স্বাগত জানাই। আজকের ব্লগ এখান থেকে শুরু করছি, আপনারা দেখতে থাকুন।
মারুলিটা দিচ্ছি সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়েছি।
হ্যাঁ, ভগবানের স্থানে গোবর দিয়ে মারুলি দিচ্ছি, এটা সংসারে মঙ্গল কমানোর জন্যে।
দেখুন বন্ধুরা, এদিকে ফুল গাছগুলো এখানে রাখা হয়েছে, হালকা রোদও পাচ্ছে এখানে, ওইদিকে রেখে দিলে ছাওয়া পাচ্ছিল। এদিকে একটা ফুলও ফুটেছে আজকে, দেখুন লাল জবা। এদিকে একটা গাঁদা গাছ আছে, এদিকে গন্ধরাজ গাছটা। উঠানটা কত সুন্দর লেপানো হয়ে গেছে, চলাচল করতে সুবিধা হচ্ছে, ঝাঁট দিতেও সুবিধা হচ্ছে, একবারে প্লেন হয়ে গেছে গোবর দিয়ে লেখানোতে।
হ্যাঁ, আমি একবার পরিষ্কার করে ঝাঁট দিয়ে দিচ্ছি।
এবারে দু একটা ওই গাছের পাতা, তারপরে ওই কাঁকড় দু একটা উঠে আছে, সেগুলোকে ভালো করে পরিষ্কার করে ঝাঁট দিয়ে দিচ্ছি। দেখুন উঠানটা পুরো একবারে সেই সুন্দর সিমেন্টের মতো হয়ে গেছে। বৃষ্টি যদি না হয় তাহলে একই রকম থেকে যাবে, আর বৃষ্টি হলে পরে একটুকু উঠবে ইয়েটা, মাটিটা উঠে যাবে, তখন একটু আবার গোবর দিয়ে লেকাইতে হবে। আর শীতকালে বৃষ্টিটা কমই হয়, উঠান পরিষ্কার পরিচ্ছন্নই থাকবে।
কাঁচা উঠোন বর্ষাকালেই কাদা, জল কাদা হয়, নইলে শীতকালেও ভালো থাকে, গ্রীষ্মকালেও ভালো থাকে। তো শীতকালে কি উঠোনটা নিকানো হয় বলি উঠোনটা খুব একবারে সেই সানের মতো পরিষ্কার সুন্দর থাকে। আর শীতকালে বৃষ্টিটাও হয় না বলে উঠোনটাও খুব ভালো থাকে, নিকানো সুন্দর থাকে।
দেখুন বন্ধুরা, এদিকে বাবা এদিকে গোয়াল গোবর সব পরিষ্কার করে দিয়েছে, আর গরুগুলোকে ঘাসও দিয়েছে, ঘাস খাওয়াও হয়ে গেছে। আর এই বাইরে এই গরুগুলোকে বেঁধে রেখেছে, এখনো রোদ সেরকম আসেনি। গরুগুলোর লোমগুলো দেখুন একবারে সেই কুঁকড়ানো হয়ে গিয়েছে ঠান্ডার জন্যে। রোদ এলে পরে আবার এটা ভালোভাবে রোদ নেবে, সব ঠিক হয়ে যাবে। আর এইদিকে বাবা এই গরুর খাবারের জন্যে উনুনটা ধরাচ্ছি,
হ্যাঁ, উনুনটা ধরাচ্ছি, গরু খাবার করব।
হুম, গরুর ভাত রান্না হবে।
হ্যাঁ, ভাত রান্না হবে। তো উনুনটা ধরাই। তো এই যে দেখছেন বন্ধুরা, এই যে ঘুঁটো না, এই ঘুঁটো দিচ্ছি। এই ঘুঁটো পরে একটুকু কেরোসিন তেল দিচ্ছি।
দেখুন বন্ধুরা, ঘুঁটো দিয়েছে, একটু কেরোসিন তেল দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, একটু কেরোসিন তেল দিয়ে দিচ্ছি। আর কেরোসিন তেল দিন দিলে ধরবে ভালো। এই যে দেখছেন বন্ধুরা, আমি এই গরুর খাবারটা এই ঘুঁটোতেই করব।
এই উনুনটা ধরানো হয়ে গেছে, উনুন জ্বলছে। আর মা এদিকে একটু গোবর দিয়ে লিপে দিচ্ছি, সকালবেলায় দেওয়া হয়নি গোবরটা, এই ধরানোর সঙ্গে সঙ্গে দিয়ে দিচ্ছি।
বন্ধুরা হাঁড়ি বসানো হয়ে গেছে, এবারে জল আর চাল দিয়ে দেবে, গরুর ভাত রান্না হবে।
এই যে দেখছেন বন্ধুরা, আমি জলটা আনতে যাচ্ছি,
দেখুন বন্ধুরা, এই জল আনতে যাচ্ছি, এটা কুয়োতে জল তুলবে।
জল নিয়ে আসি। হ্যাঁ, এই যে কুয়োতে জল তুলবো। এসে দেখছেন বন্ধুরা, তো আমি জলটা নিয়ে এলাম। এবারে আমি জলটা দিয়ে দিচ্ছি। এবারে চাল দেবো, চালটা নিয়ে আসি।
উনুনটা একটু হাওয়া দিতে হচ্ছে, ধোঁয়াচ্ছে, হয়তো ঘুঁটোগুলো একটুকু ভিজে ভিজে ছিল, ওই জন্যই ধোঁয়াচ্ছে। একটু হাওয়া দিন দিলে ভালোভাবে ধরে যাবে। এদিকে বন্ধুরা দেখুন, এইদিকে একটু মতো আগুন বেরিয়ে আসছে, মানে ধরে যাবে।
এই যে দেখছেন বন্ধুরা, এই চালটা দিলাম।
চাল দেওয়া হয়ে গেছে, এবার ঢাকা দিয়ে দেবে। তারপরে এদিকে ঘুঁটোগুলোকে দু একটা দু একটা করে উনুনের মধ্যে দিতে হবে, তাহলে উনুনটা জ্বলবে ভালো আর তাড়াতাড়ি হয়েও যাবে। আর একবার দিল চাল। সকাল সকাল বাবা এদিকে মাছ নিয়ে চলে এসছে, আবার আজকে বাটা মাছ নিয়ে চলে এসছে। দেখুন গোটা গোটা বাটা মাছ আছে, এগুলোকে কাটতে হবে। বাটা মাছগুলো কিন্তু খুব সুন্দর আছে, একবারে টাটকা পুকুরের মাছ একবারে।
হ্যাঁ, বাটা মাছগুলো খুব সুন্দর।
আর এইসব মাছ শীতকালে তেল হয়ে যায়, খেতে খুব সুন্দর লাগে।
হ্যাঁ, আর অন্যদিন বন্ধুরা তোমাদের কাকু মাছওয়ালাকে মাছগুলো বাছিয়ে নিয়ে আসে, আমি ধুয়ে নিলেই হয়, কিন্তু আজকে মাছ বাছিয়ে নিয়ে আসে নাই, আমাকে বাছতে হবে।
দেখুন
দিয়ে আমি পরিষ্কার করে ধুয়ে নেব। দুপুরবেলায় রান্না হবে টমেটো দিয়ে।
দেখুন বন্ধুরা, মাছের আঁশগুলোকে ছাড়াচ্ছি, তারপরে পেট কেটে নাড়ি ভুঁড়িগুলো বের করতে হবে, আর পাখনাগুলোকে তো কেটে দিতেই হবে। দেখুন বন্ধুরা, পাখনাগুলোকে কাটছি, আঁশটা মনে হয় ছাড়ানো হয়ে গেছে। বন্ধুরা এদিকে মাছগুলো সব ভাজা হয়ে গেছে, কত সুন্দর ভাজা হয়েছে দেখুন, লাল লাল করে ভাজে নিয়েছে, এবারে কড়া করে ভাজা হয়েছে। আর এইদিকে মশলা কষানো হচ্ছে।
হ্যাঁ,
বন্ধুরা দেখুন, এইদিকে টমেটো আর এদিকে পেঁয়াজ আর এইদিকে মশলা ভালো করে কষিয়ে নিচ্ছে।
পেঁয়াজ মশলা,
তারপরে এটা বাটা মাছের একটু ঝোল ঝোল বানাবে নাকি?
হ্যাঁ ঝোল ঝোল বানাবো।
দেখুন বন্ধুরা, বাটা মাছের একটু ঝোল ঝোল বানাবে আজকে দুপুরে।
একটা করে ঘুঁটো দিয়ে দিচ্ছে, উনুনটা ভালো করে জ্বলবে বলে।
হ্যাঁ, উনুনের আঁচটা চলে যাচ্ছে, ওই জন্য আমি ঘুঁটে ভরে দিলাম, উনুনটা জ্বলবে ভালো।
দেখুন বন্ধুরা ভালো করে কষিয়ে নিচ্ছে। টমেটো আর এই এই আদা জিরে বাটা আর লঙ্কা আছে, আর এইদিকে টমেটোগুলো ভালো করে কষিয়ে নিচ্ছে, ভালো করে মশলাটা না কষালে পরে আবার মশলা কাঁচা মশলার গন্ধ ছাড়বে।
হ্যাঁ, মশলা আমার কষানো হয়ে গেছে, তেল বেরোচ্ছি। এবার আমি জল দেব।
দেখুন বন্ধুরা মশলা কষানো হয়েই গেছে, এবারে মনে হয় জল দিতে হবে।
হ্যাঁ, এবার আমি জল দেবো।
ভালোভাবে কষানো হয়ে গেছে, এবার তেল ছেড়িয়ে বেরিয়ে আসছে।
এবার আমি জলটা দিচ্ছি।
দেখুন বন্ধুরা জল দিয়ে দিয়েছে হালকা পাতলা ঝোল বানানোর জন্য। এই ঝোল মানে ভাত নিয়ে খেতে হেভি টেস্টি হবে, পাতলা ঝোল বাটা মাছের। ঝোল ফুটে গিয়েছে, এবার মাছগুলো দিয়ে দেবে
হ্যাঁ, মাছগুলো আমি এবারে ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি।
ঝোলের মধ্যে, সব মাছগুলো দিয়ে দিচ্ছে। দেখুন বন্ধুরা ঝোল একবার টকবক করে ফুটছে, উনুনটা ভালো জ্বলছে। আজকে ঘুঁটের ঘুঁটে দিয়ে জ্বলছে, ঘুঁটে দিচ্ছে।
ঘুঁটের জাল।
এখন বন্ধুরা মাছের ঝোল মনে হয় হয়েই গেছে, এবারে নামিয়ে নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, মাছ রান্না আমার হয়ে গেল, এবার আমি নামিয়ে দিচ্ছি।
দেখুন বন্ধুরা কত সুন্দর কালার এসছে মাছের, টমেটো দিয়ে খুব সুন্দর কালারটা এসছে। দুপুরের খাবার খেতে বসে গেছি। আজকে সবজি হয়েছে পুঁই কচু দিয়ে একটা সবজি বানিয়েছে, আর এইদিকে এই যে আমড়ার চাটনি হয়েছে, আর এইদিকে বাটা মাছের ঝোল নাকি।
হুম, বাটা মাছের ঝোল।
আচ্ছা শুরু করা যাক, খেয়ে দেখো কেমন টেস্ট হয়েছে।
তো তো দেখি কই কচুর তরকারি সবজি কেমন হয়েছে।
হ্যাঁ খেয়ে দেখো
হুম, ভালোই হয়েছে।
টেস্ট আছে না?
বন্ধুরা দেখুন, তোমাদের কাকিমাকে বাটা মাছ এনে দিয়েছিলাম, তো আজকে বাটা মাছের ঝোল করেছে। হুম, তো খেয়ে দেখি বাটা মাছটা কেমন মিষ্টি বটে। না, ভালোই মিষ্টি বটে। হুম, টেস্ট আছে।
টেস্ট আছে না? বাটা মাছগুলো সে তেল ছিল না?
হুম, খুব তেল ছিল, মাছটা ভালোই পেয়ে গেছি।
হুম বন্ধুরা দেখুন এই যে বাটা মাছগুলো শীতকাল না,
এই যে বাটা মাছ খেতে খুব টেস্ট।
প্রতিটা মাছের তেল হয়েছিল, আর এই তেল আওলা মাছ কিন্তু খেতে খুব টেস্ট হয়।
হুম
আর শীতের মাছ তো, শীতের মাছ হেভি টেস্ট হয়।
হুম
আচ্ছা ঝোলটা খেয়ে দেখো কেমন টেস্ট হয়েছে।
হ্যাঁ, দেখি বন্ধুরা ঝোলটা খেতে কেমন লাগছে। হেভি টেস্ট হয়েছে ঝোলটা।
টেস্ট হয়েছে না?
হুম, ভাতের চাটখানি মাখায়।
হুম, heavy taste.
এখন বন্ধুরা দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এদিকে বাসন ধুচ্ছে নাকি?
হ্যাঁ, দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার বাসনগুলো আমি ধুয়ে নিচ্ছি পরিষ্কার করি। আজকের ভিডিও এখানেই শেষ করছি। Subscribe, like, comment, share. Tata, bye bye.